স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ 30টি স্প্যানিশ শব্দার্থ বলা শেখাবো, যেগুলা প্রতিদিনের কাজে আমাদের দরকার হয়। আজকের প্রতিটি শব্দার্থ অবশ্যই আপনারা সকলে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং আজকের প্রতিটি শব্দ যদি সম্ভব হয় খাতায় লিখে রেখে মুখস্থ করবেন বা স্ক্রিনশট মারবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আমি। আমি এটাকে আমরা স্পেনে বলি সোই। স্প্যানিশ শব্দার্থ সোই মানে হচ্ছে আমি। আমি আমরা শিখে নিলাম সই। এর পরবর্তীতে আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা স্পেনে বলি মি। স্প্যানিশ শব্দার্থ মি মানে হচ্ছে আমার। এর পরবর্তীতে আমরা রেখেছি কোথায়। কোথায় এটা খুবই একটি গুরুত্বপূর্ণ শব্দ, তো এটাকে আমরা স্পেনে বলি দোন্দে। স্প্যানিশ শব্দ দোন্দে মানে হচ্ছে কোথায়। দোন্দের পরবর্তীতে মানে কোথায়, এটার পরবর্তীতে আমরা রেখেছি কেমন। তবে এই ক্ষেত্রে আরেকটি কথা বলতে চাই, কেমন বা কিভাবে দুইটার মানেটা একই হবে, সেটা হচ্ছে কোমো। স্প্যানিশ শব্দ কোমো, কোমো মানে কেমন, কোমো মানেই কিভাবে। এর পরবর্তীতে আমরা রেখেছি ভাই। আমরা যে ভাই বলি, ভাইকে স্প্যানিশ ভাষাতে বলা হয় এরমানো। স্প্যানিশ শব্দার্থ এরমানো মানে হচ্ছে ভাই। কি বলবো? এরমানো। এরপর আমরা রেখেছি মালিক। মালিক এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দুয়েনিও। স্প্যানিশ শব্দার্থ দুয়েনিও মানে হচ্ছে মালিক। তো মালিক আমরা শিখলাম দুয়েনিও। এরপরে আমরা শিখব কাজ। দেখুন আমরা জব বলি, চাকরি বলি বা কাজ বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ত্রাবাখার। স্প্যানিশ শব্দার্থ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। এই যে আমরা যে কাজ করি, এই কাজটা হচ্ছে ত্রাবাখার। এরপরে আছে দরকার।
দরকার বা প্রয়োজন, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নেচেসিদাদ। স্প্যানিশ শব্দ নেচেসিদাদ মানে হচ্ছে দরকার। এই ধাপটির লাস্ট শব্দটি আছে কেন। কেন এটা বলতে গেলে স্পেনে বলা হয় পোরকে। পোরকে মানে কেন, ইংরেজিতে আমরা বলি হোয়াই, এটাকে স্পেনে বলা হয় পোরকে। তো আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে স্পেনে বলা হয় মেরকাদো। স্প্যানিশ শব্দার্থ মেরকাদো মানে হচ্ছে বাজার বা মার্কেট। এরপরে আমরা রেখেছি কি? এরপর আমরা রেখেছি দোকান। দোকান এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোমেরসিও। স্প্যানিশ শব্দ কোমেরসিও মানে হচ্ছে দোকান। দোকান বলেন বা মার্কেট বলেন একই। মার্কেটকে আমরা মেরকাদো বলতে পারি এবং দোকান নির্দিষ্ট করে বোঝাতে আমরা কোমেরসিও বলবো। এরপর আছে পণ্য। পণ্য বা মাল, এটা বলতে গেলে আমরা বলতে পারি প্রদোক্তোষ। প্রদোক্তোষ মানে হচ্ছে পণ্য বা মালামাল, এটা বোঝায়। পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো এটাকে স্পেনে বলা হয় বিয়েন। স্প্যানিশ শব্দার্থ বিয়েন মানে হচ্ছে ভালো। কি মানে ভালো? বিয়েন মানে ভালো। এরপর আমরা রেখেছি বন্ধু। বন্ধু এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আমিগো। স্প্যানিশ শব্দ আমিগো মানে বন্ধু। ইতালিতে গেলে দেখবেন বলে আমিকো, বাট স্পেনে এটাকে বলা হয় আমিগো। এরপরে আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আকি। স্প্যানিশ শব্দ আকি মানে হচ্ছে এখানে। কি মানে এখানে আমার সাথে বলুন, আকি মানে এখানে। এখানের পরে আমরা রেখেছি গরম। কোন একটা জিনিস গরম, হট, এটা বোঝাতে গেলে আমরা স্পেনে বলি কালিয়েন্তে। কালিয়েন্তে মানে হচ্ছে গরম। গরমের পরে আমরা এখানে রেখেছি অনেক। অনেক বা বেশি এটা বোঝাতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মুচোস। স্প্যানিশ শব্দ মুচোস মানে হচ্ছে অনেক।
অনেকের পরে আমরা কি রেখেছি? এখানে রেখেছি জানা। ভিউয়ার্স, ইংরেজিতে আমরা নো বলি, KNOW no. এই নো মানে জানা। এটাকে স্পেনে বলা হয় সাবের। স্প্যানিশ শব্দ সাবের মানে হচ্ছে জানা। তো আমরা এখন তৃতীয় ধাপে চলে এসেছি। আমাদের তৃতীয় ধাপটির প্রথম শব্দটি আছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া, এটাকে স্পেনে বলা হয় কোমের। স্প্যানিশ শব্দ কোমের মানে হচ্ছে খাওয়া। খাওয়ার পরে আমরা এখানে রেখেছি ভালোবাসা। ইংরেজিতে আমরা কি বলি? লাভ। লাভ মানে ভালোবাসা। এটাকে স্পেনে বলা হয় আমার। বাংলাতে আমরা বলি কি? আমার, তোমার। তো এই আমার শব্দের উচ্চারণ করলে এটার মানে বোঝাবে ভালোবাসা। কি মানে ভালোবাসা? আমার মানে ভালোবাসা। পরবর্তীতে আছে রাস্তা। রাস্তা বা পথ বা রোড, এটাকে আমরা স্পেনে বলি কামিনো। স্প্যানিশ শব্দ কামিনো মানে হচ্ছে রাস্তা। তো রাস্তার পরে আমরা রেখেছি মাংস। আমরা যে মাংস খাই, মাংস বা গোস্ত, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কার্নে। স্প্যানিশ শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। মাংসর পরবর্তীতে আমরা এখানে রেখেছি মাছ। মাছ, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পেচ। স্প্যানিশ ওয়ার্ড পেস, পেস মানে মাছ। মাছের পরে আমরা কি রেখেছি? মাছের পরে আমরা এখানে রেখেছি লবণ। লবণ বা সল্ট বলি যেটাকে, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সাল। দেখুন, আমি একের পর এক শব্দ দেই, তো শব্দগুলা শুধু দেখলে, একবার দেখলে মুখস্থ করতে পারবেন না, প্রয়োজনে স্ক্রিনশট মারবেন। 8টা 9টা শব্দ একসাথে স্ক্রিনশট মারবেন, বা সেটা না করতে পারলে আর একটু কষ্ট করে খাতায় লিখবেন, দেখবেন বারবার দেখলে মুখস্থ হয়ে যাবে এমনিতেই। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে আসেইতে। আসেইতে মানে হচ্ছে তেল। এই যে অয়েল, অয়েল তেল, এটাকে আমরা স্পেনে বলি আসেইতে। পরবর্তী শব্দটি আছে আলু। আলু পটেটো, এটাকে আমরা স্পেনে বলবো পাপাস। স্প্যানিশ শব্দ পাপাস, বা অনেক ক্ষেত্রে আমরা পাপা বলি। পাপা মানেও আলু বোঝায়, পাপাস মানেও আলু বোঝায়।
এরপরে আছে ভাত। আমাদের বাঙালিদের বিশেষ খাবার ভাত, যেটাকে আমরা স্পেনে বলবো আররোস। স্প্যানিশ শব্দ আররোস মানে হচ্ছে ভাত। সো ভিউয়ার্স, তিনটা ধাপ শেষ করেছি। আমি বলেছি 30টা শব্দ দিব, আমরা 27টা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। আমাদের পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা স্পেনে বলি ওগার। স্প্যানিশ শব্দ ওগার মানে হচ্ছে বাড়ি। বাড়ির পরে আমরা কি রেখেছি? বাড়ির পরে আমরা এখানে রেখেছি সুন্দর। সুন্দর এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো এরমোসো। স্প্যানিশ শব্দ এরমোসো মানে হচ্ছে সুন্দর। সুন্দরের পরবর্তীতে আমরা রেখেছি কঠিন। কোন একটা জিনিস করতে কষ্ট হচ্ছে তো কাজটা তখন কঠিন হয়ে যায়, তো কঠিন এটা বলতে গেলে আমরা স্পেনে বলি দুরো। স্প্যানিশ শব্দ দুরো মানে হচ্ছে কঠিন। কঠিনের পরে আমরা রেখেছি সহজ। কোন একটা জিনিস ইজি বা সহজ। তো এখন কিন্তু আমি 31 নাম্বার শব্দটা শেখাচ্ছি। তো সহজকে আমরা বলি ফাসিল। ফাসিল শব্দের অর্থ হচ্ছে সহজ। আমি আর একটা শব্দ দিব। আমি আজকের ভিডিওতে 30টা শব্দ দিয়েছি, তারপর দুইটা শব্দ বেশি দিয়েছি। আমাদের লাস্ট শব্দটি আছে খোলা। কোন একটা জিনিস ওপেন বা খোলা বলি, এটাকে স্পেনে বলা হয় আবিয়ের্তো। স্প্যানিশ শব্দার্থ আবিয়ের্তো মানে হচ্ছে খোলা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। অ্যান্ড সকলের কাছে একটি বিষয় আমি দুঃখিত, কারণ আমি আজকে বাইরে বসে, ভাই সকলে জানেন ইউরোপের প্রত্যেকটা বাড়িতেই ভাই কুকুর আশেপাশে ঘেউ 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 করে, তো সাউন্ডটা অনেক সময় চলে আসে, তো এই কারণে দুঃখিত। তো যাই হোক, ধন্যবাদ।